নমস্কার, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন Plant Health Clinic. একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। অ্যাকচুয়ালি এটা আমার মাথার মধ্যেই ছিল না। সেদিন একজন এগ্রিকালচারের স্টুডেন্ট একটা আমার বই নেবার পর একটা প্রশ্ন করেছিল যে আমরা যে ওষুধ বা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করছি বা ফার্টিলাইজার দিচ্ছি, প্রতি বিঘাতে আমরা যে ডোজ বলছি যে এতখানি ফার্টিলাইজার লাগবে, তো ঠিক বুঝতে পারা যাচ্ছে না। তার কারণ যদি পূর্ব মেদিনীপুরে কোনো জায়গাতে এক বিঘা সমান চল্লিশ শতক বা বিয়াল্লিশ শতক হয়, উত্তর দিনাজপুরে আবার বাহান্ন শতকে এক বিঘা হয়, আবার হুগলি জেলায় তেত্রিশ শতকে এক বিঘা হয়, তাহলে আমি কোন সারের ডোজটা আমি বুঝব? এই ভিডিও কাদের দরকার হবে না, এই ভিডিও সমস্ত কৃষক যারা চাষ করেন সার বা কীটনাশক বা ছত্রাকনাশক এর ডোজ ক্যালকুলেশন করতে এটা কাজে লাগবে। তার সাথে সাথে কৃষি সম্প্রসারণ কর্মী, তাদেরও কিন্তু এই ভিডিওটা আমার মনে হয় কাজে লাগবে। আসুন আমরা শুরু করি। একটা জিনিস আমরা জানি, আমরা যারা কৃষি সম্প্রসারণ কর্মী বা কৃষক তারা জানি যে আমাদের যে জেলাতে আমরা আছি সেই জেলায় জমির মাপ কীরকম। কারণ দেখুন, হুগলি জেলাতে এক বিঘা যেটা হয় তেত্রিশ শতকে এক বিঘা হয়। আবার আপনি বর্ধমানে যান, এখানেতে বিয়াল্লিশ শতক বা বিয়াল্লিশ বিয়াল্লিশ ডেসিমেলেতে এক বিঘা হয়। আবার আপনি উত্তর দিনাজপুরে যান, যেখানেতে বাহান্ন শতক বা বাহান্ন ডেসিমেলে এক বিঘা হয়। তাহলে আমরা বুঝবো কীভাবে? এখানেতে একটা জিনিস বলি, হেক্টর বা একর এর মাপ কিন্তু একই। আমি যদি বলি এক একর, এক একর সমান কিন্তু সবসময় একশো ডেসিমেল এটা হবে, এটা হচ্ছে ফিক্সড। গোটা সারা ভারতবর্ষের সমস্ত জায়গাতে, সমস্ত পঞ্চায়েত, সমস্ত জেলা, সমস্ত জায়গাতেই কিন্তু একশো ডেসিমেল বা একশো শতকে সবসময় এক একর হয়। এই জায়গাটা কিন্তু ফিক্স থাকে। এবারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যে শতকের বা ডেসিমেলের যে হিসেব থাকে, আমি যদি শুধু হুগলি জেলা দিয়ে শুরু করি, হুগলি হুগলি জেলাতে আছে তেত্রিশ শতকে এক বিঘা, অর্থাৎ তেত্রিশ শতক যদি এক বিঘা হয় তাহলে তিন বিঘাতে এক একর। তিন বিঘাতে এক একর মানে আপনি ডেসিমেল এবারে যান, তেত্রিশ শতকে যদি এক বিঘা হয়, একে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে নিরানব্বই শতক, অর্থাৎ নিরানব্বই শতক বা অ্যাপ্রক্সিমেট একশো শতক, অর্থাৎ তিন বিঘাতে এক একর কিন্তু হয়ে গেল। এবারে আপনি যদি বর্ধমান জেলাতে যান, এখানেতে কিন্তু বিয়াল্লিশ ডেসিমেল বা বিয়াল্লিশ শতকে এক বিঘা, অর্থাৎ এখানেতে এক একর কতখানি হবে না, এখানে কিন্তু আড়াই বিঘাতে এক একর হবে। জিনিসটা বোঝাতে পারলাম? আড়াই বিঘাতে কেন এক একর হবে? তার কারণ হচ্ছে আপনি যদি বিয়াল্লিশকে আড়াই দিয়ে গুণ করেন, দেখবেন অ্যাপ্রক্সিমেট একশোই কিন্তু আসছে। এবারে আপনি যদি উত্তর দিনাজপুরে যান, উত্তর দিনাজপুরে আপনি দেখবেন যে এখানেতে বাহান্ন শতকে এক বিঘা, তাহলে এক একর কত বিঘাতে হবে না, এখানে কিন্তু আপনি যদি এক একর করেন, বাহান্নকে আপনি যদি দুই দিয়ে গুণ করেন, মোটামুটি ধরুন একশো চার বা অ্যাপ্রক্সিমেট একটা একশোর কাছাকাছি আসছে। সুতরাং আমরা ধরে নিতে পারি যে এখানেতে কিন্তু এক একর সমান হচ্ছে দুই বিঘা। এই জায়গাতে আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এবারে আসি ফার্টিলাইজার ডোজের ক্ষেত্রে। ফার্টিলাইজার ডোজের ক্ষেত্রে আপনারা দেখবেন সাধারণত একর প্রতি লেখা থাকে। একর প্রতি লেখা থাকলে আপনার কিন্তু খুব সুবিধা, কিন্তু বিঘা প্রতি থাকলে একটু কনফিউশন থাকে যে আপনি কত ডেসিমেলেতে বিঘা হিসেবে ক্যালকুলেশন করে আপনি সার বলছেন। কারণ একর প্রতি যদি থাকে, একর কিন্তু সমস্ত জায়গাতেই এক। এবার মনে করুন ইউরিয়ার ইউরিয়া সারের ডোজ আছে একর প্রতি একশো কেজি। এবার ইউরিয়া সারের ডোজ যদি একশো কেজি হয় এক একরের জন্যে, তাহলে আপনি যখন হুগলিতে যাবেন তাহলে তিন বিঘার জন্যে কিন্তু আপনার একশো কেজি লাগবে, ঠিক আছে। আবার আপনি বর্ধমানেতে যদি বলেন যে আমার এক একরের ডোজ হচ্ছে একশো কেজি, তাহলে বর্ধমানেতে কিন্তু আপনার আড়াই বিঘার জন্যে একশো কেজি। আবার আপনি যদি এক একরের ডোজ যদি একশো কেজি উত্তর দিনাজপুরের জন্য ধরেন, তার মানে এখানেতে গিয়ে আপনার ইউরিয়ার ডোজ হবে দুই বিঘাতে একশো কেজি। আশা করছি আপনাদের আমি জিনিসটা বোঝাতে পেরেছি। এবারে আসি, আপনি যখন স্প্রে করবেন যে এক একরেতে চারশো এমএল আপনাকে স্প্রে করতে হবে এক একর জমিতে, তাহলে আমি প্রতি লিটারে কত করে ইনসেকটিসাইড বা ফাঞ্জিসাইড বা পিজিআর আমি গুলব। সাধারণত যেটা হিসাব, সেই হিসাব অনুযায়ী এক একর জমিতে দুশো লিটার জল লাগে। এক একর জমিতে গাছ যদি বড় থাকে দুশো লিটার জল লাগে। তাহলে মনে করুন কোনো একটা ফাঞ্জিসাইডের ডোজ হচ্ছে চারশো এমএল পার একর, তার মানে এক একর জমিতে কতখানি জল লাগবে না দুশো লিটার জল লাগবে। তার মানে আমি যদি চারশোকে দুই দিয়ে দুশো দিয়ে ভাগ করি তাহলে আসছে দুই, অর্থাৎ প্রতি লিটারেতে আপনাকে দুই এমএল করে ওষুধ গুলে তারপরে জমিতে স্প্রে করতে হবে। এটা হচ্ছে গড়পড়তা একটা হিসেব। আশা করছি এই হিসেব যদি আপনারা করেন এবং এই হিসেব করে আপনারা যদি ফার্টিলাইজার দেন, আশা করছি অসুবিধে হবে না ভবিষ্যতে চাষ করতে, এবং কৃষি সম্প্রসারণ কর্মী যারা আছে তাদের জন্য এটা সুবিধা হবে। এছাড়া ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য এটা উপকারে লাগবে। যদি অসুবিধে এই ভিডিও নিয়ে হয় আপনারা আমার সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আমি যতটুকু জানি উত্তর দেওয়ার। নমস্কার।